একটা একটা ইলিশ, ইলিশের কি এক টাকারই দাদা?
লেজ ধরো, মাছের লেজ ধরো। দুজনে দাঁড়াও একসঙ্গে, এক এক সিরিয়ালে দাঁড়াও, নাহলে বোঝা যাবে না।
কত কত ওয়েট হবে কিরকম?
দুটো দু কেজি, দু কেজি আপ হবে।
এই ক্লোজে নিচ্ছি, ক্লোজে যাচ্ছি।
দাদা সমস্ত হাতগুলো কাছাকাছি নিয়ে আসো, ব্যাস ব্যাস, আরো কাছে নিয়ে আসো, তোমার ডান হাতটা আরো কাছে নিয়ে।
একটু কাছাকাছি নিয়ে আসো।
এদিকটা বাবার একটু এবার একটু থাকো তো, লং এ নেবো, একটু লং এ।
পিছিয়ে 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 পিছিয়ে
ছাতাটা নামা না, কালারিং ছাতাটা সরা।
হ্যাঁ হ্যাঁ, তোর হাতটা পিছিয়ে।
এখন পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে আপাতত। আরও তাতে আছে আপনার আট টন ন টন হবে, আরও গাড়ি ঢুকবে পরে।
কটা গাড়ি ঢুকতে পারে আজকে?
সাত আটটা দশটা ঢুকবে প্রথম দিন।
আজকে এই
আজকে আমাদের এই কেবিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো।
এই মাছ কোথায় যাবে, কোন মার্কেটে যাবে?
এখন kolkata য় যাবে।
kolkata মার্কেটে যাবে। কবে থেকে? আগামীকাল থেকে পাওয়া যাবে?
আগামীকালকে থেকে পাবেন আপনারা।
কত রেট কত আছে?
এগুলো রেট আপনারা মোটামুটি দু হাজার টাকা ধরে রাখুন, দু হাজার আঠারোশো উনিশশো এরকম
রেট হবে। মাছের ওয়েট কত আছে?
এক কেজি আপ।
এক কেজি আপ। এই পুজোর আগে যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন, কি বলবেন?
কি বলবো, এই অপেক্ষা, এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি, একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেবো।
মাঝখানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশের থেকে বলছিল যে
হ্যাঁ, ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না, কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসছে, আবার পাঠানো হয়েছে।
এটা কি ভোজন রসিক বাঙালিদের জন্য একটা সুখবর?
একটা সুখবর।
আপনার নাম?
আপনার নাম?
সুদীপ মজুমদার।
আপনি কি কাজ করেন?
আমি না, আমি কেবিসি ইন্টারন্যাশনালের ইম্পোর্টার।
ইলিশ মাছ।
ইলিশ মাছ কত টন আছে আপনার গাড়িতে?
এটা আমি সঠিক বলতে পারবো না।
কোথা থেকে নিয়ে আসলেন?
এ যশোর থেকে।
যশোর।
কোথায় যাবে?
ইন্ডিয়ায় ঢুকছি।
ইন্ডিয়ায় ঢুকলো। এই প্রথমই তো এই প্রথম।
এই প্রথম। হ্যাঁ, এই বছর এই প্রথম।
কটা গাড়ি আছে এখনো?
পিছনে কয়টা আছে সঠিক বলতে পারবো না, আমি আগে সিরিয়ালে এটাই জানি।
আপনার গাড়িতে কতটা আছে?
এ একশো বাহাত্তর বক্স।
একশো বাহাত্তর বক্স।
কত টন? কত টন হবে? কত টন?
কয় টন হবে? ওই বিশ কেজি করে আপনার রিসিভ করেন।
আপনার নাম?
আমার নাম শাহিন। শাহিন, মোহাম্মদ শাহিনুজ্জামান। হ্যাঁ,
ইলিশের দাম কত কিরকম আছে?
খাতেই পারি না, দাম কি কিনতেই পারি না আমরা, দামের কথা হিসেবে বলি।
কত কিলো ইলিশ আছে কত কিলো ইলিশ আছে আপনার?
মানে সাইজ কেমন হবে? কত কিলো সাইজ হবে?
ও আটশো কেজি এরকম।
আটশো কেজি।
আর বাংলাদেশে কি এখন ইলিশ মাছের দাম বেশি?
বেশি তো অবশ্যই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিনুজ্জামান।
ইলিশ মাছ।
ইলিশ মাছ এই প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো, এবার প্রথম।
জি জি, এই প্রথম।
কত টন আছে আপনার?
আমার গাড়িতে আছে একশো সাঁইত্রিশ পেটি, এক এক পেটিতে একুশ কেজি করে মাল আছে।
এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর, আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল, তো কি বলবেন?
না জি, কি বলবো, মাছ তো প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দেওয়ার দিতেই তো হবেই।
এই যে যে পুজোর আগে
পাশে পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে। আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ মাছ যাবে না, খাবে খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস আমাদের দেশ।
ভারতে এরকম ইলিশ পাঠাতে পেরে কি খুশি?
আমরা বহুত খুশি, বহুত।
বহুত খুশি। ঠিক। ইয়ে কত কিলো ওয়েটের মাছ আছে আপনার?
আমার কাছে কেজির উপর, কেজির আপ।
এক কেজির উপরে মাছ।
জি, এটা তো আমি সঠিক বলতে পারবো না
কেমন দাম হতে পারে ইলিশের?
আপনার নাম?
বাজারের বিষয়।
আপনার নাম?
আমার নাম জসিম, মোহাম্মদ জসিমউদ্দিন।
আচ্ছা, কতগুলো গাড়ি ঢুকবে?
আজকে মনে হয় আমার গাড়ি বাদ দিয়ে মনে হয় আরও চারটে না কয়টা গাড়ি আছে মনে হয়, চারটে কি পাঁচটা এরকম।
ঢুকো না।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.